আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সকল জীবের কল্যাণ হোক। হালি খাত পরিষ্কার করতেছি। আজকে বাবারে আমি জিজ্ঞাসা করুম যে বৃদ্ধাশ্রম কি, বৃদ্ধাশ্রমে কেরা থাকে, কেন থাকে, বাবার কি ইচ্ছা বৃদ্ধাশ্রম দেখার জন্য যাওয়ার জন্য, এবং কি বাবাই কেন যাবে? বাবা এটা কাম করবেন না কোনো, এসে আসুন একটু
বলো। না, পান খেতেছি, রেস্ট নিচ্ছি।
রেস্ট করতেছেন না, তাহলে কাছে আসি একটু, আসো কাছে নিয়ে এসো। আব্বা
হুম,
এই যে বৃদ্ধাশ্রম চিনেন না বাবা?
না আমি তো নাম শুনি আমি চিনি না, আগের তো নাম শুনি নাই, কয়েক বছর ধরে শুনবা লাগছে বৃদ্ধাশ্রম।
ও কেরা থাকে জানেন উনি?
কেন থাকে?
আসতাও জানেন না?
হুম,
বৃদ্ধাশ্রমে থাকে কে যারা জানেন বাবা? এই যে সারা জীবন যে পিতামাতা বুঝছেন পোলাপানে লেখাপড়া শেখাইছে, ম্যাজিস্ট্রেট বানাইছে, মন্ত্রী বানাইছে, অমুক কোন তমুক বানাইছে, বুঝেন না ব্যাপারটা?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। কিছু সংখ্যক লোকে কি করে জানেন বাবা? ওই যে তখন পিতামাতা তো টাকা পয়সা থাকে না, বুড়া হয়ে যায়, ঘরে পেশাব পায়খানা করে, ওই যে যে একটা নিয়ে আইছে না বাবা, পরের একটা মেয়ে নিয়ে আইছে, তার শরীরে গন্ধ আসে, ও রাত্রে বেলা পুটুর পুটুর করে কয় তোমার মা বাবারে টানা পারুম না, তা কী করুন লাগবো, এখন তো কোনো কাম পাইছি না, তাহলে দিয়ে আসো গা।
হুম হুম,
এইসব লোকরা না বাবা সে বৃদ্ধাশ্রমে দিয়ে আসে বাজান।
আচ্ছা রাখো, আমার এনে কথা আছে।
কি কথা?
এই যে বৃদ্ধাশ্রমে দেয়, ঘরের মধ্যে পেশা পায়খানা করে, তাইতে পোলাবান ছোটোকালে এই যে এমনি কুলে নিয়েছে না, মা করছে কুলে নিয়ে ভাত খাবেন রাখছে না, থালের মধ্যে মুইতা দিয়েছে।
হুম হুম তাইতে হুম হুম
হ্যাঁ
ওহো
হ্যাঁ কেমন, হ্যাঁ কথা মন নাই।
ও বাবা ভালো তা ছিল, ওই যার একজন তো গইতাই গইতে ওরা মনটা শেষ করছে মনে রাত্রে। আব্বা
ওই যে গুইতে গুইতে শেষ করছে, তার মা বাবা তারে ওরকম করে লালন পালন করছে, এটা বুঝতে হবে।
আব্বার একটা কথা কই আব্বা, এই বৃদ্ধাশ্রমে দিয়ে আসলো কি?
কি
আচ্ছা কথা কয়েকটা পয়েন্ট আছে, দিয়ে আসলো বৃদ্ধাশ্রমে। আচ্ছা বাবা, তারও তো মনে করেন ছেলের সন্তান বাবা আছে,
হুম
যেমন কর্ম তেমন ফল, হতেও তো পারে তারও সেই সময় দিয়ে আসবো।
আছে, দিয়ে আসবো। ওই কারণে আগেই বুঝতে হবে যে আমি যে আমার মা বাবারে দিই, আমি বুড়ে গেলে আমার পোলা তাহলে আমারও দিব, এটা বুঝন রাখবো ব্রেন খাটে।
তো ছেলের সন্তান তো মানুষ করে যে একটা আশা নেব যে শেষ সময় আমরা দেখবো বুঝবো, কি বাবা ঠিক না?
হুম হুম, দেখবো। হ, কথা ঠিক।
কিন্তু এর মধ্যে কিন্তু একটা পয়েন্ট আছে বাবা, এটা কি জানেন?
কি
গত ভিডিওতে আমি আপনার এটা কইছিলাম বাজান, আচ্ছা আপনার এটা বোঝাই বাবা, আপনি কি বৃদ্ধাশ্রমে যাইবেন?
হুম,
কিন্তু কেন যাইবেন না? আপনার কাছে ভরপুর টাকা আছে কি?
কেন?
এই দেখেন বাজান, এটা কিন্তু নোট করতে হবে কিন্তু বাবা আপনার।
কথা ঠিক,
আজ যখন নাকি টাকা থাকবো না মনে করেন, সব টাকা কিন্তু আমার দিয়ে দিলেন, আলিফ দিয়ে দিলেন, তখন কিন্তু আপনার খালি পকেট, খালি পকেট না, তখন আপনার কি দাম আছে বলেন বাবা?
হ্যাঁ কথা ঠিক। হুম না,
দাম আছে? শেষ সময়ে যদি টাকা থাকে, বৃদ্ধ যত আশি নব্বই একশো বছর হয়ে যাক, অ্যাকাউন্টে টাকা থাকলে ওটা যে কোনো একটা মানুষ দেখবো কিন্তু বাবা।
কথা ঠিক আছে, কথা রাইট।
না খারাপ কইছি?
এটা
আমার কিন্তু ফিলোসফি, আমি এত কিছু কিন্তু বুঝি না। আমার লাইফ, আমার আলিফ ছেলে কিন্তু আলিফ, আমার জীবনে জমানোর টাকা কিন্তু আমাকে অ্যাকাউন্টে আমি দিব না বাজান। কি আমি এমন সিস্টেম করবো, আমি মৃত্যুর পরে তারপরে হবে, জীবন আমি বাইসে থাকুম, যদি না দেখে তো অসুবিধা নাই।
তা দেবে কে? ওরা কামাই করবো।
অন্য একটা গরিব মানুষ যদি কই আমার সারা জীবন তুই আমার দেখবি, আমার অ্যাকাউন্টে পঞ্চাশ লাখ টাকা আছে, বিশ লাখ টাকা আছে, ওইটা কিন্তু আমার বুঝবো বাবা।
হ্যাঁ হ্যাঁ বুঝ না, কথা ঠিক,
কি না খারাপ কইছি? সুন্দর একটা ফাঁকে যায় ঘর বানাবো না, তুমি না দেখালে কোনো চাপ নাই, আমার মাথায় কোনো বুদ্ধি আছে কিন্তু বাবা। কথা কি?
কথা রাইট। অনেকেই থাকতে পোলাগো নামে লিখে দেয়, মেয়েগো নামে লিখে দেয়, বোন নামে লিখে দেয়। হ্যাঁ, কয় যে আমার বলতে কিছু নাই, সব দিয়ে দিছি আমি।
হুম, আমরা তো দেখবো বিশ্বাস করে, ওই যে সব কিছু নিয়ে হয়ে গেছে কিন্তু,
হ্যাঁ, এখন তাকে দেখে না। আছে কিন্তু অনেক মানুষ আছে, আমারই কাছের লোক আছে, আইছিলাম একবার একদিন বেরিয়ে।
তাই না? তাই আহা, খুব দুঃখ না তার?
হ্যাঁ, দুঃখ করলো খুব।
মেয়ে দেখা পাও না, পোলায় দেখা পাও না, বউ তো দেখা পারো না, মনে হয় কি ওই তোমার ঝাঁটার মতো হয়ে গেছে, মাছের কাঁটার মতো হয়ে গেছে
হুম হুম হুম
বাবা। তাই আপনি কই জানেন বাবা, আপনি বৃদ্ধ হওয়ার পর না টাকা পয়সা কিন্তু আমার হাতে দিবেন না, আলিফে কিন্তু দিবেন না বাজান।
আমি তো তোমাকে বিশ্বাস করি, তোমরা ওইরকম হইবা না।
হুম হুম, না না বাবা, বিশ্বাস করুন যাবো না বাবা, টাকা পয়সা এমন জিনিস বুঝছেন, টাকা যার আছে না আপনার রাজা, আর না থাকলে কয় রাজু। কি বাবা, তাহলে আমরা আমরা কাজে লাগাই যাই বাজান।
হ্যাঁ, কথা ঠিক। হ্যাঁ
টাকা পয়সা কিন্তু রাখতে হবে একবারে নিজের কাছে বাজান।
হ্যাঁ, কাজ করবো। হ্যাঁ।
চলেন চলেন আমরা কাজ করি। সবার আন্তরিক ভালোবাসা রাখছি। আসসালামু আলাইকুম।